ভুলেও কখনো চায়ের সাথে এই পাঁচটি খাবার খাবেন না। পাকস্থলী ক্যান্সার থেকে শুরু করে খাদ্যনালীর সংক্রমণ, এমনকি লিভারের অবস্থাও খারাপ হয়ে যাবে কদিনের মধ্যেই। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করলেও বেশিরভাগ বাঙালি প্রতিদিন চায়ের সাথে এমন কিছু খাবার খেয়ে মারাত্মক ভুল করে থাকেন, যার মাসুল দিতে হয় ভবিষ্যতে, কষ্ট পেতে হয় যন্ত্রণায়, বারবার ছুটে যেতে হয় ডাক্তারের কাছে। তাই ভবিষ্যতে মারাত্মক বিপদের হাত থেকে বাঁচতে চাইলে এখনই সাবধান হন। ভুলেও চায়ের সাথে এই খাবারগুলি খাবেন না। শীতের দিনে হোক বা গরমের দুপুরে, চা যেন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। চায়ের সেই অপূর্ব গন্ধ, ধোঁয়া ওঠা কাপ আর একটুখানি বিস্কুটেই যেন দিনের ক্লান্তি উবে যায়। কিন্তু জানেন কি, এই চা, হ্যাঁ, এই প্রিয় চাই হয়ে উঠছে মৃত্যুর কারণ। চিকিৎসকদের মতে চা প্রেমীরা অজান্তেই চায়ের সাথে এমন কিছু খাবার খান যা ধীরে ধীরে শরীরে বিষক্রিয়া তৈরি করে। গবেষণায় দেখা গেছে কিছু খাবার চায়ের সঙ্গে খেলে চা হয়ে যায় বিষে পরিণত, প্রাণপ্রিয় চা হয়ে যায় মৃত্যু ফাঁদ। অধিকাংশ মানুষই এই ভুলটি প্রতিদিন করে। তাই এখনই দেখে নিন কোন পাঁচটি খাবার চায়ের সাথে খেলে আপনি বিপদের মুখে পড়তে পারেন। প্রথমত বাদাম। শিশু থেকে বয়স্ক সবাই বাদাম ভালোবাসে। অনেকে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বাদাম খান, কিন্তু জানেন কি চায়ের সাথে বাদাম খাওয়া শরীরে কতটা ক্ষতি করে? বাদামে থাকে প্রচুর আয়রন ও সাইট্রিক অ্যাসিড, আর চায়ে থাকে ট্যানিন। চায়ের সঙ্গে বাদাম খেলে শরীরে আয়রন শোষণে বাধার সৃষ্টি হয়, আর সাইট্রিক অ্যাসিডের প্রভাবে হজমে দেখা দেয় মারাত্মক সমস্যা। ক্রমাগত এভাবে চললে পাকস্থলীতে বিষক্রিয়া তৈরি হবেই। তাই আজ থেকেই চায়ের সঙ্গে বাদাম খাওয়া বন্ধ করুন এখনই। দ্বিতীয়ত, বিড়ি বা cigarette. Annals of Internal Medicine journal প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ধূমপান করেন এবং গরম চা পান করেন তাদের খাদ্যনালী ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। অতিরিক্ত গরম চা আর ধূমপান একসাথে মানেই মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। তৃতীয়ত, ময়দা বা বেসন জাতীয় খাবার। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে চপ, ডালপুরি, নানপুরি, পেঁয়াজি, আহা, শুনতেই মুখে জল আসে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। গবেষকরা জানিয়েছেন বেসন ও ময়দা শরীরে পুষ্টি শোষণের মাত্রা কমিয়ে দেয়, ফলে পাকস্থলীতে ধীরে ধীরে ঘা তৈরি হয়। এই খাবারগুলো চায়ের সঙ্গে মিশিয়ে এক ধরনের ক্ষতিকারক যৌগ তৈরি করে, যা বুক জ্বালা, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যের কারণ হয়ে দাঁড়ায়। দীর্ঘদিন ধরে এমন চলতে থাকলে খাদ্যনালী ও পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়। চতুর্থত, লেবু দিয়ে চা বা টক জাতীয় খাবার। অনেকে দুধের পরিবর্তে লেবু চা পান করেন, কেউ বা মেদ ঝরানোর আশায় টক লেবু চা খান। কিন্তু জানেন কি, এই লেবু চা অতিরিক্ত পান করলে শরীরে অ্যাসিডিটি বেড়ে যায় ভয়ঙ্কর মাত্রায়। বিজ্ঞানীরা বলেছেন লেবুতে থাকা সাইট্রিক ও ম্যালিক অ্যাসিড পাকস্থলীর পিএইচ কমিয়ে দেয়। তাই প্রতিদিন লেবু চা নয়, বরং আজই বাদ দিন এই অভ্যাস। পঞ্চমত, হলুদ জাতীয় খাবার। চাউমিন, চিকেন পোলাও এসব খাবারেই থাকে হলুদ। অনেকেই চায়ের সাথে এগুলো খান, কিন্তু চিকিৎসকরা বলছেন চায়ের সঙ্গে হলুদ জাতীয় খাবার খেলে পাচনতন্ত্রে খারাপ প্রভাব পড়ে। তাই চা পান করার সময় এই খাবারগুলো থেকে দূরত্ব বজায় রাখুন, নইলে বিপদ আসবে নিঃশব্দে। তাহলে বন্ধুরা, চা ভালো, কিন্তু ভুল খাবারের সঙ্গে চা মানেই ধীরে ধীরে পান করা। নিজে সচেতন হন, প্রিয়জনদেরও সচেতন করুন।